আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নূর সুন্নাহ থেকে নূরে আলম বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হিউজ পরিমাণ রুমালের কালেকশন চলে আসছে। মাথায় বিভিন্ন ধরনের রুমাল বাঁধাই করার কালেকশনগুলো সম্পর্কে নিয়মিতই আমাদের পেজে আপলোড করা হয় বিভিন্ন ধরনের ছবি এবং ভিডিও। তার মধ্যে একটা ইউনিক কালেকশন এসেছে, যেটার জন্য অনেকেই প্রচুর পরিমাণ মেসেজ দিয়েছেন যে এই স্টকগুলো এসেছে কিনা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আমাদের স্টকে এসে পড়েছে। তো কালারগুলো ধারাবাহিকভাবে দেখানো হবে। অবশ্যই যে কোনো প্রোডাক্ট অর্ডার করার পূর্বে প্রোডাক্ট সম্পর্কে ভালো করে যাচাই করে খোঁজ নিয়ে আমাদের কাছ থেকে জেনে অথবা আমাদের পেজ সম্পর্কে বা আমাদের সম্পর্কে জেনে তারপরে অর্ডার করবেন। না জেনে কোনো অর্ডার করবেন না, না জেনে কোনো মন্তব্য করবেন না, অনুরোধ থাকবে। ধারাবাহিকভাবে কালারগুলো দেখাচ্ছি। প্রিমিয়াম কোয়ালিটির যত ধরনের উন্নত মানের কাশ্মীরি রুমালগুলো আমাদের কাছে আসে বা বাংলাদেশে আসে, তার মধ্যে সবচেয়ে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট বলবেন। কারণ হচ্ছে এটা হাতে পাওয়ার পরে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কোনো অভিযোগ নেই, কোনো কোয়ালিটি নিয়ে কোনো ইস্যু নেই আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা কালারই সুন্দর। মাথায় দেওয়া আছে একটা, দেখাই দিচ্ছি, কাছ থেকে দেখাইতেছি। ডিজাইনগুলো নিয়ে অনেক প্রশ্ন থাকে যে ডিজাইনগুলো কেমন হবে। একটা ডিজাইন প্রত্যেকটাই ওয়ান পিস করে কালেকশন, এটা কিন্তু খেয়াল রাখবেন। যদি বলেন যে একই রকমের দুইটা দিতে, এটা কিন্তু হবে না। তাই যারা যারা অর্ডার করতে চান দ্রুত কনফার্ম করতে হবে আপনি কোন কালারটা নিতে চাচ্ছেন। আর অবশ্যই আমাদের পেজে শুরু লগ্ন থেকে এখন পর্যন্ত লেখা আছে, বলা আছে, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু হ্যাঁ অর্ডার করার সময় মানে আপনি একটা অর্ডার করার সময় অবশ্যই ডেলিভারি চার্জটা আপনাকে আগে দিতে হবে। কেন আগে দিতে হবে? এটা আমাদের প্রাতিষ্ঠানিক নিয়ম। আপনার যদি মনে হয় আপনি আগে দিতে আগ্রহী নয় বা এইভাবে নিতে চাচ্ছেন না, মেহরবানি করে আমাদেরকে জানাবেন না, কোনো সমস্যা নেই। অনেকে অনেক কথা বলে সবকিছু ওকে, লাস্টে এই ধরনের প্রশ্ন প্রচুর করে থাকেন যে কেন আগে দিতে হয়। ভাই আমরা শুরু লগ্নে থেকে এইভাবে নিচ্ছি। যারা আমাদের নিয়মিত কাস্টমার, আমাদের কথা কাজে বা কোয়ালিটিতে কোনো বেশকম হলে সেটা যে আমরা সমাধান করে দিই তারা খুব ভালো করে জানেন, তারা নিয়মিত আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে থাকেন। তো আপনি আমাদের সম্পর্কে জেনে ভালো করে যাচাই করে তারপর অর্ডার করবেন। সবগুলো কালার কিন্তু সুন্দর, ইউনিক। মাথায় একটা বাধাই করে রেখেছি, হ্যাঁ ওমানি স্টাইল বলে অনেকেই বা ওমানি রুমালও বলে, কিন্তু এটা অরিজিনালি কাশ্মীর থেকে আসে, ইন্ডিয়া কাশ্মীর থেকে, তাই আমরা এটাই বলে থাকি। আমাদের 80% না 100% প্রোডাক্টগুলো অথেন্টিক ভাবে হয়, যেটা যতটুকু ইনফরমেশন দেওয়া হয় ততটুকুই পাবেন, কোনো পরিবর্তন পাবেন না। প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর এবং ডিজাইন, এগুলো কিন্তু হাতে করা। আর কাপড়টা খুবই সফট, আরামদায়ক, হ্যাঁ খুবই মসৃণ। যদি আপনি অভ্যস্ত থাকেন সারা বছর ব্যবহার করতে পারবেন। যদি অভ্যাস না থাকে স্বাভাবিকভাবে গরমের মধ্যে হালকা গরম লাগবে, সেটা অবশ্যই আপনাকে মাথায় খেয়াল রাখতে হবে। প্রতিটা সাইজই সাধারণ রুমাল থেকে যথেষ্ট পরিমাণ বড়, তাই আপনি যে কোনো ভাবে বাধাই করতে পারবেন। এটা আরো অনেক পদ্ধতিতে বাধাই করা যায়, এখানে একটা দেখানো হয়েছে, এক একজন এক একভাবে বাধাই করেন, সৌন্দর্যটা এক এক রকম। তো প্রতিদিন সকাল 10টা থেকে রাত 11টা পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকে। যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে ফেসবুক পেজে, ওয়েবসাইটে অথবা আমাদের